শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী। ব্রতকথা আরম্ভ। নারায়ণ নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীয়ঞ্চৈব ততজয় মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখনাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণু বক্ষবিলাসিনীং। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে আসি মুনিবর, হরির সাক্ষাতে স্তব বলিয়া বিস্তর। ধীরে ধীরে করজোড়ে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাত, এ কেমন তোমার বিচার? চঞ্চল চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার, পলকের তরে তব নাহি কোন স্থিতি। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, সতত কুক্রিয়া রত নর নারীগণ। অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ। ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ, কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্ত্যালোক জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবা নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুন মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চহাসি উচ্চভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জাদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, মলায় নষ্ট হবে তার পোশাক পরা। লক্ষ্মী অংশে নারীজাতি করিয়া সৃজন, পাঠাইছে মর্তধামে সুখের কারণ। বৃথা এই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণ যত নারীর ভূষণ, একে একে হৃদি হতে করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট বাসে মনে, স্বামীর আগেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থালি ছেড়েছে রন্ধন। পুরুষেরা পরিহাসে সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত ইহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি ঘরে ঘরে। ঈর্ষা দ্বেষ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রীকাতর চিত্ত কুটিলতাম। দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, কেবল আপন সুখ করে অন্বেষণ। রসনার তৃপ্তি জন্য অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যে গৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, নিশ্চলা থাকিব সেথা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর বলে হৃষ্ট মনে, কি হলে প্রসন্ন দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি কহ মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কান্দে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর সম্ভাষণে। মর্তবাসীদের দুঃখে কান্দিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। তারপর লক্ষ্মীদেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি, কিরূপে হরিব এবে নরের দুর্গতি। কিভাবে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দেহ মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া রমার বাণী কহে রমাপতি, উতলা কি হেতু দেবী স্থির কর্মতি। মন দিয়া শুন সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এয়োজনে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে জানি নিশ্চয়। শ্রীহরির বাক্যে দেবী অতি হৃষ্ট মনে, গমন করিল মর্ত্যে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত। নগরের অধিপতি ছিল ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত অধীরগণে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভার্যার কুহকজালে সপ্ত সহোদর, হইল পৃথক অন্য কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষ্মীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবারে, সোনার সংসার তার গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিল বিপিনে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে এ হেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শক্তি নাই করিছে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী, বন মধ্যে উপনীত হইল আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহার তনা তুমি কাহার ঘরণী?
কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে পতিহীনা আমি অভাগিনী। কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতা, পতি ছিল মোর অতি ধনবান। সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে। পুত্রবধূগণ মোরে সেবিত যতনা। পতির হইল কাল সুখ শান্তি যত। গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন। সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসার যাতনা। তত্ত্বজীব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুন আমার বচন। আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়া কর লক্ষ্মীব্রত। অচিরে হইবে সুখ তব পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে। করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা। আমের পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে। শুনিতে বসিবে কথা অর্ঘ্য নিয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন। এক মনে ব্রতকথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে। তারপর এওগণে সিন্দুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে বৃতকালে সব বামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন, সেই গৃহে বাধা রব হইয়া অচলা। ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণিমা হয় যদি কোন লক্ষ্মীবারে, উপবাস থেকে নারী পূজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ। পতি পুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি সব ঘরে ঘরে। রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে। দুঃসময়ে সুখী হবে তুমি এর ফলে। আলস্য তত্ত্বজিয়া সুতা কাঠ রামাগণ। দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্না থাকিব তাহে কহিলাম সার। যাও গৃহে কর গিয়া ব্রতের প্রচার। কহিতে কহিতে দেবী নিজ মূর্তি ধরি। দর্শন দিল তারে রমা কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর। প্রণাম করিছে সতী জুড়ি দুই কর। প্রসন্না হইয়া দেবী দিয়ে তারে কোল। অন্তর্ধান হইলেন বলে হরিবোল। কর এবে ব্রত মোর সংসারে প্রচার। অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বশে থাকিবে তোমার। পূর্ব শান্তিময় তব হইবে সংসার। এত বলি লক্ষ্মীদেবী হল অদর্শন।
হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন। যেরূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সতী বলিল সবারে। সবিশেষ কথা দেবী কহিলা তাহারে। বধূগণ মিলে সবে করে লক্ষ্মীব্রত। হিংসা দ্বেষ স্বার্থ ভাব হল তিরোহিত। মিলিল একত্রে পুনঃ ভাই সাতজন। মিলে সহোদরা সম সব বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন। অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। রুগ্ন ব্রাহ্মণের উপাখ্যান। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল। মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। পতি তার সদা রুগ্ন অক্ষম অর্জনে। ভিক্ষা করি পায় যাহা খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা। নীরোগ পতিরে কর চরণে বাসনা। গৃহে গিয়া এও লয়ে করে লক্ষ্মীব্রত। ভক্তি মনে করে নারী পূজা বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর। পতি হল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়। হইল সংসার তার সুখের আলয়। এইরূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে। ক্রমে ক্রমে প্রচারিত হল অবন্তী নগরে। সদাগরের উপাখ্যান। অবশেষে শুন এক অপূর্ব ব্যাপার। ব্রতের মাহাত্ম্য হল যে ভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হল আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন। পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়। বলে এ কি ব্রত, এতে কি বা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মীব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে উহারে। ধন জন সুখভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেনা বৃথা বাক্য আমি না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল উহারে। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্য পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহ ধনজন সপ্ততরী জল মাঝে হইল মগন। ইষ্ট কালয়াদি যা কিছু তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হল ভিন্ন অন্য।
সোনার সংসার তার সকলই বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে। জঠর জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়। অশ্রু ঝরে দুই নেত্রে কান্দে উভরায়। কি দোষ পাইয়া বিধি করিলে এমন? অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল। করুণ হৃদয়া লক্ষ্মী সকলই বুঝিল। দুঃখ দূর করে তারে করিয়া কৌশল। পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষাছল। নানা স্থানে ঘুরাইয়া আনি তারপরে। উপনীত করিল মা অবন্তী নগরে। লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ। স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে। অহংকার দোষে দেবী তত্ত্বজিল তাহাকে। জোর করে ভক্তিভরে হয়ে এক মন। করিছে তাহারে স্তুতি সাধুর নন্দন। ক্ষম দেবী এ দাসের অপরাধ যত। তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা কর নারায়ণী ও মা ক্ষমাশীলে। সত্যস্বরূপিণী তুমি ওগো মা কমলে। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি। কোপাদিবর্জিতা তুমি মূর্তিমতী ধৃতি। সতীসাধ্যী রমণীর তুমি মা উপমা। দেবগণে ভক্তিমনে পূজে সদা তোমা। সুর নর সকলের সম্পদরূপিণী। জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী। সকলেই তব অংশে আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী। ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদনন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে। গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী। সাবিত্রী বিরিঞ্চিপুরে দেবের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা। তুমিই আপনি ছিলে দ্বাপরের রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী। নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী। সৎসিংহ শৈলে তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী। মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধর তুমি কুন্দবনে। তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালা কদম্ব কাননে। বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে। সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপাবলে। দয়া কর এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষয়মঙ্করী অধমতারিণী। অপরাধ ক্ষমা কর দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদনাশিনী। দয়া কর এবে মোরে মাধব ঘরণী। এইরূপে স্তব করি ভক্তিযুক্ত মনে। একাগ্র হৃদয় সতী ব্রতকথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম। ব্রতের সংকল্প করি আসি নিজ ধাম।
বধূগণ বলে সাধু লক্ষ্মীব্রত সার, সবে মিলে কর ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয় বধূগণ, ভক্তি মনে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয়, নালিশ সাধুর ছিল যত বিঘ্নচয়। দেবীর কৃপায় তাই সম্পদ লভিল, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হল। সপ্ততরী উঠি ভাসি জলের উপর, মহানন্দে পূর্ণ হল সাধুর আগার। মিলিল ভ্রাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হল পূর্বের মতন। ব্রতের মাহাত্ম্য। এইভাবে মর্তভূমে ব্রতের প্রচার, মনে রেখ মর্তধামে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে স্বর্গে গমন। যেবা পড়ে যেবা শুনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যেই জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হল সমাপন। ভক্তিভরে বর যাচ যার যাহা মন, সিন্দুর সিঁথিতে দাও সব এও মিলে। হুলুহুলি দেও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করহ এবে যে থাক যেখানে। প্রণমামি লক্ষ্মীদেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদসম্ভবা দেবী জগৎ মোহিনী। অগতির গতি মাত তুমি নারায়ণী, দয়াময়ী জগন্মাতা বিপদনাশিনী। ভকতবৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভুভারহারিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোকতারিণী, প্রণমামি কৃপাময়ী মাধব ঘরণী। ভবারাধ্যা তুমি মাত শ্যাম আরাধিতা, তব পদছা দানে কৃপা কর জগন্মাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমা আমি, তরাও তারিণী মোরে চরণে নমামি। এত দূরে গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম দেও সর্বজন।